আজকের আলোচনায় থাকছে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক অস্থিরতা, শ্রীলঙ্কা, Bangladesh আর নেপালে আমরা বড় বড় গণঅভ্যুত্থান দেখেছি। প্রশ্ন হচ্ছে, এরপর কি ভারত? নেপালের বর্তমান অবস্থা সবচেয়ে উত্তাল। সরকারের সিদ্ধান্তে হঠাৎ করে ছাব্বিশটি সামাজিক মাধ্যম বন্ধ করে দেওয়া হয়। এতে ব্যবসা, যোগাযোগ, চাকরি সুযোগ বন্ধ হয়ে যায়। ছাত্র যুবকরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করে। দ্রুত তা দুর্নীতি আর বেকারত্ব বিরোধী আন্দোলনে পরিণত হয়। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবং কয়েকজন মন্ত্রী পালাতে বাধ্য হন। রাজধানী কার্যত ছাত্র যুবকদের দখলে। বিক্ষোভকারীরা একে জেনজির বিপ্লব বলছেন। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনে প্রথমে সীমিত দাবিতে শুরু হলেও সরকারের দমননীতি, গুলি আর ইন্টারনেট বন্ধের কারণে তা গণঅভ্যুত্থানের রূপ নেয়। লাখো মানুষে রাস্তায় নেমে আসে। নিরাপত্তা বাহিনী সহিংসতা জনগণকে আরও উত্তেজিত করে। অবশেষে সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থান নিলে সরকার পতন ঘটে। শ্রীলঙ্কার ক্ষেত্রে মূল কারণ ছিল ভয়াবহ অর্থনৈতিক সংকট, বৈদেশিক ঋণের চাপ, কৃষিতে ভুল সিদ্ধান্ত, পর্যটন খাতের পতন আর ইউক্রেন যুদ্ধের ধাক্কায় দেশটি ভেঙে পড়ে। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালান। তাহলে কি এবার ভারতের পালা? ভারতের অর্থনীতি তুলনামূলক স্থিতিশীল, তবে সমস্যা কম নয়। শিক্ষিত তরুণদের বেকারত্ব বাড়ছে, মুদ্রাস্ফীতি সাধারণ মানুষকে চেপে ধরেছে। এর আগে আমরা কৃষি আইন বিরোধী আন্দোলন আর সিএ বিরোধী বিক্ষোভ দেখেছি। তীব্র আন্দোলনের চাপে সরকার পিছু হটেছিল। তবে ভারতের রাজনৈতিক দলগুলো বিভক্ত এবং জনগণের নির্বাচনের প্রতি বিশ্বাস এখনও টিকে আছে। তাই সর্বাত্মক গণঅভ্যুত্থান হওয়ার সম্ভাবনা আপাতত কম, কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। শ্রীলঙ্কা, Bangladesh, নেপালের গণ আন্দোলন দক্ষিণ এশিয়ার জন্য বড় শিক্ষা। আগামী দিনে ভারতেও কি হতে পারে তা সময়ই বলে দিবে।